হ্যালো শিক্ষার্থীরা, shuvoteachingbangla চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনা করব ক্লাস 12-এর বাংলা সিলেবাসের তৃতীয় ও চতুর্থ সেমিস্টার নিয়ে। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমে আমরা দেখে নেব তৃতীয় সেমিস্টারের সিলেবাসে কি কি রয়েছে। Class 12 semester 3 subject Bengali, এই বাংলা সাবজেক্টের যে তৃতীয় সেমিস্টার রয়েছে সেই তৃতীয় সেমিস্টারের সিলেবাস নিয়ে আমরা জানবো আজকে। এই তৃতীয় সেমিস্টারের ফুল মার্কস হচ্ছে 40। ফুল মার্কস কত? 40। এবং কোর্স কোড হচ্ছে থিওরি। কোশ্চেন কি টাইপের হবে? কোশ্চেন এমসিকিউ টাইপের কোশ্চেন হবে। তাহলে কোশ্চেন কি ধরনের হবে? এমসিকিউ টাইপের, অর্থাৎ মাল্টিপল চয়েস প্রশ্ন হবে এবং তোমাদের OMR সিটে তোমাদের উত্তর দিতে হবে। কোন সিটে উত্তর দিতে হবে? OMR সিটে তোমাদের উত্তর দিতে হবে। কিরকম? তোমরা ক্লাস 11-এর যে প্রথম সেমিস্টার যে তোমরা পরীক্ষা দিয়েছো OMR সিটে, ঠিক সেই রকম তৃতীয় সেমিস্টারও কিন্তু তোমাদের OMR সিটে দিতে হবে। তাহলে ফুল মার্কস কত? ফুল মার্কস হচ্ছে 40। এই তৃতীয় সেমিস্টারের জন্য কি কি পড়তে হবে আমাদেরকে দেখে নাও। তৃতীয় সেমিস্টারের জন্য পড়তে হবে গল্প, প্রবন্ধ, কবিতা, ভারতীয় গল্প ও আন্তর্জাতিক কবিতা, ভাষা, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতি ইতিহাস। গল্প থেকে থাকছে 8 নম্বর, প্রবন্ধ থেকে থাকছে 5 নম্বর, কবিতায় 7 নম্বর, ভারতীয় গল্প ও আন্তর্জাতিক কবিতা থেকে 5 নম্বর, ভাষা থেকে 10 নম্বর, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে 5 নম্বর। টোটাল তোমাদের 40 নম্বরে কিন্তু এমসিকিউ উত্তর দিতে হবে OMR সিটে। তাহলে বোঝা গেল তৃতীয় সেমিস্টারের জন্য আমাদেরকে কি কি পড়তে হচ্ছে? গল্প, প্রবন্ধ, কবিতা, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা, ভাষা, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতি ইতিহাস। এবং গল্পের মধ্যে এবার আমাদের কি পড়তে হবে সেটা আমরা দেখে নেবো। এবার তৃতীয় সেমিস্টারের পূর্ণমান কত পেয়েছিলাম আমরা? পূর্ণমান 40 পেয়েছিলাম। গল্প আমাদের কি পড়তে হচ্ছে? গল্প আমাদের একটি পড়তে হবে, সেই গল্পের নাম হচ্ছে আদরিণী, প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা। কবিতা দুটো পড়তে হবে, অন্ধকার লেখাগুচ্ছ শ্রীজাত, দিগ্বিজয়ের রূপকথা নবীনতা দেবসেনের। প্রবন্ধ একটি পড়তে হবে, বাংলা ভাষা স্বামী বিবেকানন্দ। ভারতীয় গল্প একটি পড়তে হবে, পটরাজ শঙ্কর রাও খারাট, অনুবাদ করেছে সুনন্দন চক্রবর্তী। আন্তর্জাতিক কবিতা পড়তে হবে, তার সঙ্গে পাবলো নেরুদা, অনুবাদ শক্তি চট্টোপাধ্যায়। এবার ভাষা থেকে পড়তে হবে ধ্বনিতত্ত্ব, বাকযন্ত্র, ধ্বনি, স্বর ও ব্যঞ্জন, যুক্ত ব্যঞ্জন, ধ্বনি পরিবর্তনের কারণ, শব্দ ভাণ্ডার, শব্দার্থ তত্ত্ব, শৈলী বিজ্ঞানের গোড়ার কথা। এই ছিল ভাষা অংশের। এবার আমরা দেখে নেব বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে কি কি পড়তে হবে।
বাংলা গানের ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা, বাঙালির বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচিত, বাঙালির ক্রীড়া সংস্কৃতি। এই যে গল্প, কবিতা, প্রবন্ধগুলো যে বললাম, এগুলো তোমাদের তৃতীয় সেমিস্টারের জন্য তোমাদেরকে তৈরি করতে হবে। তাহলে বোঝা গেল তৃতীয় সেমিস্টারের জন্য কি কি পড়তে হবে। এবার আমরা দেখে নেব চতুর্থ সেমিস্টারের জন্য আমাদের কি কি পড়তে হবে। তার আগে বলে নিই, তৃতীয় সেমিস্টার তোমাদের কিন্তু পরীক্ষার কেন্দ্র অর্থাৎ পরীক্ষার সেন্টার পড়বে তোমাদের বাইরে সেন্টার, অর্থাৎ অন্য স্কুলে গিয়ে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে তৃতীয় সেমিস্টার। ঠিক সেরকম চতুর্থ সেমিস্টার অর্থাৎ ফোর্থ সেমিস্টারও কিন্তু তোমাদের বাইরের স্কুলে গিয়ে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। এবার আমরা দেখে নেব এই চতুর্থ সেমিস্টারের জন্য কি কি গল্প কবিতা পড়তে হবে। তার আগে আমরা দেখে নিই নম্বর বিভাজন। তাহলে চতুর্থ semester subject Bengali full marks হচ্ছে 40 মার্ক। এই 40 মার্কের জন্য আমাদেরকে কি কি পড়তে হবে? তাহলে তৃতীয় সেমিস্টারে আমাদের এমসিকিউ পেয়েছিলাম। চতুর্থ সেমিস্টারের জন্য আমাদের কি ধরনের প্রশ্ন হবে? চতুর্থ সেমিস্টারের জন্য প্রশ্ন হবে এসএকিউ এবং এলএকিউ, অর্থাৎ বর্ণনামূলক তোমাদের প্রশ্নের উত্তর দিতে হবে এসএকিউ এবং এলএকিউ। এখানে কোনো ছোট প্রশ্ন অর্থাৎ এমসিকিউ ধরনের কোনো প্রশ্ন থাকবে না চতুর্থ সেমিস্টারে। এবার দেখে নিই চতুর্থ সেমিস্টারের জন্য আমাদের কি কি পড়তে হবে। চতুর্থ সেমিস্টারের জন্য পড়তে হবে গল্প, কবিতা, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস, প্রবন্ধ রচনা। গল্প থেকে থাকবে 5 নম্বর, কবিতা থেকে থাকবে 5 নম্বর, নাটক থেকে থাকবে 5 নম্বর, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে থাকবে 10 নম্বর, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে থাকবে 5 নম্বর, প্রবন্ধ রচনা থেকে থাকবে 10 নম্বর। তাহলে বোঝা গেল 40 নম্বরের জন্য কি কি পড়তে হবে চতুর্থ সেমিস্টারে। এবার দেখে নিই গল্পের মধ্যে কি কি থাকছে, কবিতার মধ্যে কি কি থাকছে। তাহলে চতুর্থ সেমিস্টারের জন্য গল্পতে কি কি পড়তে হবে? গল্পতে পড়তে হবে হলুদ পোড়া, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা, রং নাম্বার, মহাশ্বেতা দেবী। কবিতা পড়তে হবে প্রার্থনা, তিমির হননের গান, কেন এলো না। নাটক পড়তে হবে নানা রঙের দিন। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ ডাকঘর। এবার সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে পড়তে হবে বাংলা চিত্রকলার ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা, বাঙালির চলচ্চিত্রের ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা এবং প্রবন্ধ রচনা আমাদের করতে হবে। প্রবন্ধ রচনা থেকে 10 নম্বর থাকবে, এখান থেকে তোমাদের একটি প্রবন্ধ লিখতে হবে। তাহলে বোঝা গেল চতুর্থ সেমিস্টারের জন্য আমাদেরকে কি কি পড়তে হবে। এই সিলেবাসের পিডিএফ অংশ ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। তাহলে আমরা দেখলাম তৃতীয় সেমিস্টারের জন্য এমসিকিউ 40 নম্বর, তৃতীয় সেমিস্টারের জন্য এমসিকিউ কত পেলাম 40 নম্বর। আর চতুর্থ সেমিস্টারের জন্য এসএকিউ এবং এলএকিউ নিয়ে কত পেলাম, এসএকিউ আর এলএকিউ দিয়ে কত পেলাম 40। টোটাল কত হলো? টোটাল হচ্ছে 80। এই 80 নম্বরে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। আর বাকি 20 নম্বর কি হচ্ছে? বাকি 20 নম্বর হচ্ছে তোমাদের প্রজেক্ট। কি বাকি 20 নম্বর প্রজেক্ট তোমাদের দিতে হবে। যেভাবে তোমরা ক্লাস 11-এ প্রজেক্ট করেছো ঠিক সেরকম কিন্তু ক্লাস 12-এ তোমাদের 20 নম্বরে প্রজেক্ট করতে হবে। আর সেটা স্কুল থেকে বলে দেওয়া হবে কি প্রজেক্ট করতে হবে।
এই ছিল ক্লাস 12-এর তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারের সিলেবাস নিয়ে আলোচনা। আলোচনা ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।